মানসিক অশান্তি, হতাশা বা অবসাদ জীবনেরই অংশ। তবে আপনি একা নন, পাশে আছে PeacefulMind. মানসিক সমস্যার আছে সমাধান। আসুন জেনে নিই একসাথে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জিল্লুর রহমান খান। আমি একজন সিনিয়র সাইকিয়াট্রিস্ট, বর্তমানে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ মানসিক রোগ বিভাগে সহযোগী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো, সেটা হচ্ছে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। আগামী দশই অক্টোবর সারা পৃথিবীতে এবং বাংলাদেশেও যথাযথ মর্যাদায় বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস পালিত হতে যাচ্ছে এবং এই দিবসের সূচনা হয়েছিল উনিশশো বিরানব্বই সালে World Federation for Mental Health এর উদ্যোগে এবং এটার যে মূল যে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে যে জনগণের মধ্যে মানসিক রোগ, মানসিক স্বাস্থ্য, মানসিক চিকিৎসা সম্পর্কে জনসচেতনতা তৈরি করা এবং এই বিষয়ে যে ভ্রান্ত ধারণা, যে কুসংস্কার বিদ্যমান সেই বিষয়টিকে দূরী করার যে প্রয়াস, সেখানে সেখান থেকে কিন্তু এই দিবসের প্রতিপাদ্য বা দিবসটি শুরু হয়েছিল। এইবারের এই দিবসটির প্রতিপাদ্য হচ্ছে access to service, mental health in catastrophes and emergencies. তো এইবারের যে বিষয়টিতে কিন্তু ডিজাস্টার মেন্টাল হেলথ, যেটাকে আমরা বলি যে দুর্যোগ পরবর্তী যে মানসিক স্বাস্থ্যের যে ক্রাইসিসটি তৈরি হয়, সেই বিষয়টিকে মনোযোগ দেওয়ার জন্য কিন্তু এই এবারে যে থিমটি নির্ধারণ করা হয়েছে। এবং আমাদের সম্প্রতি যে আমরা জানি, আপনারা জানেন যে ঢাকার যে মাইলস্টোন স্কুলে যে ট্র্যাজেডিতে সংঘটিত হয়েছিল, সেই প্রেক্ষিতে কিন্তু এই বিষয়টি খুবই একটা সামঞ্জস্যপূর্ণ বিষয়। সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় যে মানসিক রোগ সম্পর্কে কিন্তু আমাদের দেশে এবং সব দেশেই কিন্তু বিভিন্ন ধরনের কুসংস্কার, নেতিবাচক দৃষ্টিভঙ্গি থাকে, যার কারণে কিন্তু যে আমরা বলি যে মানসিক রোগ আক্রান্ত ব্যক্তিদের একটা বড় অংশ তারা কিন্তু চিকিৎসা সেবার আওতার বাইরে থেকে যাচ্ছে এবং এটাকে বলা হচ্ছে ট্রিটমেন্ট গ্যাপ। এবং গবেষণায় দেখা গিয়েছে কিন্তু প্রায় শতকরা সত্তর ভাগের বেশি জনগোষ্ঠী এবং বাংলাদেশের যে বিশ্ব মানসিক স্বাস্থ্য জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের গবেষণায় দেখা গিয়েছে প্রায় নব্বই ভাগের বেশি জনগণ কিন্তু মানসিক স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত। কিন্তু ইন্টারেস্টিংলি এটার মূল যে কারণ সেটা কিন্তু মানসিক স্বাস্থ্যসেবার প্রাপ্তি নয়, সেটার যে মূল কারণ সেটা হচ্ছে স্টিগমা বা মানসিক রোগ চিকিৎসা সম্পর্কে নেতিবাচক দৃষ্টিভঙ্গি এবং কুসংস্কার। এটাই কারণ আমাদের যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং জেলা পর্যায়ে যে মানে প্রাথমিক স্বাস্থ্যসেবার যে নেটওয়ার্ক এবং মানে সাইকিয়াট্রি ডিপার্টমেন্ট, সরকারি মেডিকেল কলেজগুলো সাতত্রিশটার অধিক মেডিকেল কলেজ, এছাড়াও আমরা বলি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ সহ জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট সহ মানে সারা বাংলাদেশে কিন্তু মানসিক স্বাস্থ্যসেবার যে নেটওয়ার্ক সেই বিষয়টি কিন্তু বিস্তৃত রয়েছে। কিন্তু প্রধান বাধা কিন্তু যে এই বিষয়ে একটা নেতিবাচক দৃষ্টিভঙ্গি। কারণ আমরা জানি যে কারো যদি শারীরিক রোগ হয়, হৃদরোগ হয়, তাহলে কিন্তু সে বিষয়টিকে গোপন রাখে না, কিন্তু মানসিক রোগ হলে কিন্তু গোপন রাখার একটা চেষ্টা থাকে এবং যে কারণে কিন্তু চিকিৎসা পেতে অনেক দেরি হয় এবং জটিলতা বৃদ্ধি পায়। তো আমি সবার প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে মানসিক রোগ শারীরিক রোগের মতোই ব্রেনের একটি রোগ, এই রোগের চিকিৎসা বিদ্যমান বাংলাদেশে এবং আপনার চিকিৎসা আপনার হাতের কাছেই রয়েছে। আপনি যদি এই বাধাটি, মানসিক বাধাটি এড়িয়ে যদি সামনে আসেন এবং একজন মানসিক রোগ বিশেষজ্ঞ অথবা সাইকিয়াট্রিস্টের পরামর্শ নেন সরকারি বেসরকারি পর্যায়ে, তাহলে কিন্তু আপনি সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবেন। তো সবাইকে অশেষ ধন্যবাদ এবং সবার শুভ কামনা করছি। আসসালামু আলাইকুম।